বন্ধুরা, গ্রামের অজপাড়া গায়ে ছোট্ট একটি বাড়িতে বেড়াতে যাচ্ছি। একদিকে ইটের ইমারত আর অন্যদিকে কাঠের বাড়ি। দেখুন টিনের ঘর। আমার কাছে এখনো এই ঘরগুলা অসাধারণ মনে হয়, বেস্ট মনে হয়। আর বিল্ডিং দেখলেই সেই বেরিয়ে যাবা।
এই মেহমান গো বাড়ি চিনবেন না।
এরে তো চিনি না।
না।
যেখানে বৈচিত্র্যময় গ্রামীণ জীবন, বাংলার প্রকৃতি ও ঘরবাড়ি রয়েছে, সাথে গানের আসর। তো বন্ধুরা, পরিবারবর্গ নিয়ে আমার গ্রাম রত্নপুর থেকে গ্রামীণ পথ ধরে এগিয়ে যাচ্ছি ভাউদর গ্রামের উদ্দেশ্যে। শীতের এই শুষ্ক মৌসুমে পাতাঝরা পথ দিয়ে চলতে চলতে একসময় চলে আসলাম ভাউদর গ্রামে, আমেরিকা প্রবাসী বাদলের আমন্ত্রণ। হাট হাট, বিল্ডিং দেখলেই সেই বেরিয়ে যাবা। বন্ধুরা, অজপাড়া গায়ে টিন কাঠের ঘরবাড়ির মধ্যে একটি আমেরিকান স্টাইলের ঘর। এই ঘরেই আজ বেড়াতে এসেছি।
এইটা এইটা
আছি বল ভালো।
কেমন আছেন? ভালো আছেন? এই কি ছেলে?
আরে চুল রে, আরে চুল রে বাবা।
কি হয়েছে চুল? চুল কাটাই দিছি। আরে আর আগে এরে তো চিনি না।
এই মেহমান গো বাড়ি চিনবেন না। না।
বন্ধুরা, আমরা এমন একটা বাড়িতে রয়েছি যেটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রয়েছে, বাট এই বাড়িতে সবগুলা ঘরে এখনো আগের মতন কাঠের রয়েছে, যেটা বরিশাল অঞ্চলের যে বাড়ি ঘরগুলা যেমন হয়ে থাকে ঠিক তেমন। এই বাড়ির চারিদিকে শুধুই জমি খ্যাত, বিস্তীর্ণ এলাকা জুড়ে জমি খ্যাত। এর মাঝে এই সুন্দর একটি বাড়ি। এই কাঠের বাড়ির যে একটা সৌন্দর্য, তার ভিতরে রয়েছে একটি আমেরিকান স্টাইলের তৈরি বাড়ি। অর্থাৎ এই বাড়িতে একজন আমার এই ভাগ্নের সম্পর্ক হয়, নাম বাদল বারৈ। তিনি একটা ডিভি লটারি পেয়ে আমেরিকান এখন অধিবাসী। তো আমেরিকায় থাকে, আমেরিকায় থাকলেও কিন্তু তার মন প্রাণ কিন্তু বাংলাদেশে রয়েছে, যে কারণে এখানে একটা বাড়ি করেছে। তো সব কাঠের বাড়ির ভিতরে যে আমেরিকান স্টাইলের যে বাড়িটি সেটি কেমন দেখাচ্ছে সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা এগিয়ে যাই এবং বাড়িটা একটু এক নজরে দেখি। দেখুন বন্ধুরা, কাঠের ঘরগুলো কত সুন্দর। এখনো গ্রামে এই ধরনের বাড়িঘর রয়েছে। আমরা যদি এই গ্রামের বাড়িতে আসি তাহলে কিন্তু এখনো এই ধরনের ঘর দেখতে পাই। বরিশাল অঞ্চলে কিন্তু এই ধরনের ঘর আমরা প্রায় বাড়িতে গেলে এখনো লক্ষ্য করি। আমেরিকান স্টাইলে তৈরি এই বাড়িটি দারুণ লাগছে। গ্রামের ভিতরে অনেক কাঠের ঘর রয়েছে, তার ভিতরে এরকম একটি বাড়ি সত্যি অসাধারণ। তবে এই ঘরগুলো এখনো টিকে আছে, যেগুলো আমাদের বরিশাল অঞ্চলে এখনো দেখা যায়। গ্রামের বাড়িতে ঢুকলে হয়তো এই বাড়িগুলো একসময় হারিয়ে যাবে এই বিল্ডিং এর কারণে। চলুন বন্ধুরা, ঘরের ভিতরটা একটু দেখে আসি। আমরা এখন দোতলায় উঠছি। বাবা পড়ে যায় না বাবা। তো এই হলো বাড়ির ভিতরের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। এই সুন্দর কাঠের বাড়ির মাঝে এরকম একটি ভবন, এটা কেমন দৃষ্টিতে আপনারা দেখছেন সেটি জানার ইচ্ছা রয়েছে। খবরদার। দেখুন বাড়ির চারিদিকে খোলা জমি, তার মাঝে ছোট্ট এই বাড়ি। কতটা দেশপ্রেম থাকলে সুদূর আমেরিকা প্রবাসী হয়েও এরকম একটি পরিবেশে বাড়ি তুলতে পারে। একটু বাড়ির বাইরের সাইডটা একটু যাচ্ছি, দেখুন।
তাহলে আমি ধুয়ে আসি। আর মামির যদি বিয়ে হওয়া লাগে এখনই, তাহলে সুরক্ষিত।
দেখুন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন পাখিরা ঘরে ফিরবে, হাঁস মুরগিরা ঘরে ফিরছে, হাঁসগুলো পুকুর থেকে বেরিয়েছে, আর সূর্য তার শেষ কিরণ ছড়িয়ে এখন ডুবে যাচ্ছে পশ্চিম আকাশে। কি অসাধারণ একটা জায়গা, কি অসাধারণ এক ভিউ। গ্রামের এই অঞ্চলটা সত্যি এভাবেই অনেক সুন্দর রূপে আমাদের ধারণ করে। যারা আমরা শহরে থাকি তারা যদি সময় পায় তার তাহলে অবশ্যই এই গ্রামের বাড়িতে আসা উচিত। এবার একটু বাড়ির বাহির সাইডটা আমরা যাই। এই জায়গাটি একসময় আরো অসাধারণ রূপ ধারণ করবে যখন এই ধানগুলো ধীরে ধীরে আরো বেড়ে যাবে, তখন পুরো জায়গাটাই আরো বেশি কালো সবুজে, মানে কি বলবো, আমাদের যে পতাকা সবুজ সেই সবুজে ভরে যাবে। দেখুন বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু এই জমি, আর এই পাশটা রয়েছে ঘের। তো সেরকম একটি এমন একটি পরিবেশ আমরা দাঁড়িয়েছি যখন সূর্যটা ডুবুডুবু করছে, কত অসাধারণ একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। সত্যি শীতের এই সময়টা গ্রাম অঞ্চলে এত সুন্দর, যদিও সূর্যটা খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছে, তারপরও খুবই দারুণ লাগছে এই মুহূর্তটা। দেখুন কলা গাছের কি অবস্থা, কত সুন্দর কলার মোচা আমরা এখানে দেখতে পাচ্ছি। উপরে কলাগুলো আস্তে আস্তে হচ্ছে। এরকম ঘেরের পারে কিন্তু এরকম অসংখ্য কলা গাছ রয়েছে। দেখুন একটা পর একটা কলা গাছ। তো ঘেরে পারে সাধারণত কলা গাছ লাগিয়েই থাকে। এবার ফিরে যাওয়া যাক। দেখুন বরিশাল অঞ্চলের ঘরবাড়িগুলো কেমন হয়। তো আমরা পাশেই ভবন দেখতে পাচ্ছি। সব মিলিয়ে দেখা যাচ্ছে এবার বিল্ডিং উঠতে উঠতে একসময় এই বাড়িঘরগুলো হারিয়ে যাবে। এটা সত্যি কি বলবো, একটা আমাদের ঐতিহ্য বা ইতিহাস অথবা সৌন্দর্য। আমেরিকা প্রবাসীর বাড়িটি কি বলবো, সত্যি খুবই অসাধারণ। এই ঘরগুলা কিন্তু হারিয়ে যাচ্ছে এই সব ভবনের কারণে। বাদল এখন দেশে, গান তার ভালো লাগে, নিজেও টুকটাক গান, তাই রাতে বারবিকিউ আর গানের আসরও বসে।
খায় তার বেদি হয় মুক্তি পাগল। পাগলের দল করিয়া কৌপতি, খায় তার বেদি হয় মুক্তি। ওই রূপেরই মেয়ে তার জয়, ওই রূপেরই মেয়ে তার জয়। কইর না আর অভিমান।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বাংলার কৃষ্টি কালচার।